রোজ একই ঝামেলা, ভালো লাগছে না। মানে মানেটা কি? আচ্ছা তোর কাছে কোনো ইম্পর্টেন্স নেই আমার? তাহলে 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 কল করেছিস কেন আমাকে? হ্যাঁ হ্যাঁ, কল করবি না তো? হ্যাঁ করে দে ব্লক, করতে হবে না কল, রাখ।
কি দাদু ভাই, আবার ঝগড়া নাকি?
ধুর, রোজকারের একই অশান্তি, ভালো লাগে না আর, আর নেওয়া যাচ্ছে না।
আরে আবার সব ঠিক হয়ে যাবে, চিন্তা নেই।
আচ্ছা দাদু, তোমাদের সময় কি এরকম ঝামেলা হতো?
দূর বোকা, আমাদের সময় কিছু ফোন টোন ছিল নাকি আর ঝামেলা?
তাও বলো না দাদু, তোমাদের সময় প্রেমটা ঠিক কিরকম ছিল? মানে তুমিও কি প্রেম করেছো? দাদু চুপ করে গেলে কেন, বলো না।
দাদু ভাই, ভালোবাসা হলো পৃথিবীর সব থেকে সুন্দর জিনিস, বুঝলি?
মানে?
মানে আচ্ছা বস, তোকে একটা গল্প বলি। আমার ওই বয়স তখন 27 কি 28 হবে। সেবার ট্রেনে করে বনগাঁ যাচ্ছিলাম একা। তখন আমার অপারেশন হয়নি। কোথায় যাচ্ছেন?
আমাকে বলছেন?
হুম,
মাঝের গ্রাম। আপনি?
আমি লাস্ট স্টেশন।
লাস্ট মানে?
মানে এই ট্রেনের লাস্ট স্টেশনের নাম জানেন না?
না।
বনগাঁ।
ও।
আপনার কণ্ঠস্বরটা কিন্তু খুব মিষ্টি,
ধন্যবাদ। আজকের বাইরের ওয়েদারটা কেমন লাগছে আপনার?
ভীষণ সুন্দর। আসলে এরকম মনোরম ওয়েদার শীতকাল ছাড়া পাওয়া যায় না, সাথে এত সুন্দর মেঘ, সর্ষের ক্ষেত। আচ্ছা, মাঝের গ্রামে কি আপনি কারো বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ, আমার মাসির বাড়ি। আমাকে স্টেশনেই নিতে আসবেন উনি।
আচ্ছা আচ্ছা,
আপনি বনগাঁ একাই ঘুরতে যাচ্ছেন?
আমি এরকমই ঘুরে বেড়াই,
ঘুরতে বেরিয়েছেন তাও আবার একা?
আমার তো কোনো সঙ্গী নেই, একাই ঘুরি।
তা বেশ ভালো।
যে সময়টা আমরা ধরে রাখতে চাই সেই সময়টা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই না?
হঠাৎ এই কথা বললেন?
মানে এই যে আমি আপনার সামনে বসে আছি, আপনার মায়াবী চোখ, আপনার সুন্দর কণ্ঠস্বর, আপনার স্নিগ্ধতা যেন এক পরী আকাশ থেকে নেমে এসেছে। খুব চেনা, আবার খুব অচেনা। চাই না এই যাত্রা কখনো শেষ হোক।
আপনি স্বভাবত মেয়েদের সাথে এইভাবেই কথা বলেন?
আসলে আগে কখনো এরকম কণ্ঠস্বর আমি শুনতে পাইনি, তাই যা মাথায় এলো বলে দিলাম।
প্রেমে ফেলতে চান?
করলে ক্ষতি কি
অনেক ক্ষতি।
বলতে পারবেন নিশ্চয়ই।
যদি বলি না,
জোর করুন।
বাধা অনেক।
বাধা? কি বাধা?
আপনি বুঝবেন না।
যদি বোঝান অবশ্যই বুঝব।
ওই ইংরেজিতে একটা কথা আছে না, লাভ এট ফার্স্ট সাইট, আপনি ওই কথাটিতে বিশ্বাস করেন?
লাভ অ্যাট ফার্স্ট সাইটে বিশ্বাস করি না, তবে ভালোবাসতে জানি।
তাহলে আপনি বুঝবেন না।
দেখুন, আমি এত কিছু বুঝি না, তবে এটুকু বলতে পারি, ভালোবেসে হয়তো আপনার কাছে আমি চাঁদ এনে দিতে পারবো না, তবে এমন ভালোবাসবো আপনি চাঁদকে ভুলে যেতেও বাধ্য হবেন। কি করছেন?
ভালোবাসার বহিঃপ্রকাশ।
মানে?
মানে দেখতে পাচ্ছেন না রুমাল বুনছি?
হ্যাঁ, দেখতে তো পাচ্ছি।
হ্যাঁ, সেই কারণেই তো বললাম ভালোবাসার বহিঃপ্রকাশ।
জানেন তো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা আছে,
কবিগুরু তো অনেক কথাই আছে, আপনি কোনটার কথা বলছেন?
ভালোবাসা কোনো পিথাগোরাসের উপপাদ্য নয় যাকে প্রমাণ বা বই প্রকাশ করতে হবে। ভালোবাসা হলো একটা নির্মল অনুভূতি যাকে উপলব্ধি করতে হয়।
বুঝলাম। তবে কবিগুরুর কিন্তু আর একটা কথাও আছে,
কি কথা?
পৃথিবীর সব থেকে বড় দূরত্ব জন্ম থেকে মৃত্যু নয়।
তবে
পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব হলো যখন আমি তোমার সবচেয়ে কাছে থাকি, কিন্তু তুমি বুঝতে পারো না যে আমি তোমায় ঠিক কতটা ভালোবাসি।
আচ্ছা, আপনি কি পরোক্ষভাবে কথাটা আমাকে বলছেন?
আপনি তো বললেন ভালোবাসা নাকি উপলব্ধি করতে হয়। এবার আপনি ঠিক করুন, আপনি উপলব্ধি করবেন না প্রমাণ খুঁজবেন।
না না, এটা তো আমি বলিনি, বলেছেন কবিগুরু। আমি ওনার আদর্শে অনুপ্রাণিত হয়ে বলেছি, যেমনটা সব বাঙালি হয়।
চলি, আমার গন্তব্য এসে গেছে।
আর দেখা হবে না আমাদের?
পৃথিবী গোলাকার, দেখা হলেও হতে পারে। দেখা হলে শনাক্ত করবেন কিন্তু, অপেক্ষা করব।
এটা আপনার জন্য।
কি এটা?
প্রমাণ।
বাহ, খুব সুন্দর। কে এই মেয়ে? কি মারাত্মক মায়ায় জড়িয়ে পড়লাম মনে হচ্ছে। ও যাওয়ার পর থেকে হঠাৎ দেখা কবিতাটা খুব মনে পড়ছে। আর ওই যে কবিগুরুর লেখা হঠাৎ দেখা কবিতাটা, বিশেষ করে তার শেষের কিছু লাইন। কিছু মনে করো না, সময় কোথা সময় নষ্ট করবার। আমাকে নামতে হবে পরের স্টেশনে। দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনোদিন। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে, শুনবো তোমার মুখে। সত্য করে বলবে তো? আমি বললাম বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধল, আমাদের গেছে যেদিন, একেবারেই কি গেছে? কিছুই কি নেই বাকি? একটুকু রইলেম চুপ করে। তারপর বললেম, রাতের সপ্তাহাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেন নাকি। ও বললে, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললাম একা।
আরে কি মশাই, মেয়েটা এত কষ্ট করে আপনার জন্য রুমালটা বানালো, হাতে সুই দিয়ে সেলাই করে কত কিছু লিখলো, আপনি ওটা একবার খুলেও দেখলেন না?
এ বাবা, আমি তো চোখে দেখতে পাই না, আমি কি করে পড়বো কি লেখা আছে? আচ্ছা, ওতে কিছু কি লেখা ছিল?
আপনিও?
আপনিও মানে?
মানে যে মেয়েটা আপনার এখানে এতক্ষণ বসেছিল সেও চোখে দেখতে পায় না।
ও কি ও বন্ধু কা জল মোরা রে, কোন দিন আসিবে বন্ধু কয়া যাও কয়া যাও রে।
তারপর?
তারপর আমাদের আর দেখা হয়নি।
যদি বন্ধু যাইবার চাও, ঘরের গামছা থুয়া যাও রে। যদি বন্ধু যাইবার চাও, ঘরের গামছা থুয়া যাও রে। বন্ধু কা জ্বলব মোরা রে, কোন দিন আসিবে বন্ধু কয়া যাও কয়া যাও রে। কোন দিন আসিবে বন্ধু কয়া যাও কয়া যাও রে। বট বৃক্ষে ছায়া যেমন রে, আমার বন্ধুর মায়া তেমন রে। বট বৃক্ষের ছায়া যেমন রে, আমার বন্ধুর মায়া তেমন রে। হো কি হো বন্ধু কা জলভ মোরারে, কোন দিন আসিবে বন্ধু কয়া যাও কয়া যাও রে। হো কি বন্ধু কা জলভ মোরারে, কোন দিন আসিবে বন্ধু কয়া যাও কয়া যাও রে।